দুই লক্ষ তিরিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি হচ্ছে আমাদের নিজস্ব পড়াক অনাশায় চোখ বুঝে অন্ধবিশ্বাসী নিতে পারবেন পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমার তিনটা মডেল হয় বোরাক পাওয়ার এম জিজাজু যখন যেটা থাকে তখন সেটা আমরা বিক্রি করি ভাই গ্যারান্টি কি অবস্থা ব্যাটারি গাড়ির গ্যারান্টি দশ বছর দশ বছর ছয় মাস এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি নতুন আসছে বাংলাদেশে ওয়াইফার আছে লুকিং গ্লাস আছে সানবক্স আছে সবকিছু আছে তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে একদম কম বাজারের গাড়ি শাহ আমানত আচ্ছা অনেকেই বুঝতে পারবে এটা শাহ আমানত নামের গাড়ি এটা হচ্ছে শাহ আমানতের নামের গাড়ি এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক লক্ষ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই শাহ আমানতের গাড়ি আমার পাইকারি না ভাই পাইকারি না পাইকারি রেট একদম পাইকারি রেট চার ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি ছয় মাস চেস গ্যারান্টি তিন বছর আরেকটা আনকমন গাড়ি দেখাবেন ভাই তারপর হচ্ছে আরেকটা আনকমন গাড়ি আছে শাহ আমানত এটা দেখেন এটা এটা হচ্ছে টলি আনকমন গাড়ি হচ্ছে আমাদের আট থেকে দশটা আছে আট থেকে দশটা এখন আনকমন গাড়ি আসছে জাম্বু কি জাম্বু জাম্বু আছে তারপর আছে অনেক ধরনের গাড়ি আছে এটা হচ্ছে এই যে জগ সিস্টেম এই যে জগ অটোমেটিক নামবে এবার দেখেন ওই যে জগের হাওয়া ওই যে হাওয়া সিস্টেম আচ্ছা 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 হাওয়া সিস্টেম হাওয়া সিস্টেম আছে তারপর নাই লোক আপনি নিজেই নিজেই সব নিজেই লোক সুইচ লোক এটা হচ্ছে ট্রলি এটা হচ্ছে মালামাল বহন করতে পারবেন এই যে মালামাল বহন করতে পারবেন এটা হচ্ছে ট্রলি এই ট্রলিটার দাম হচ্ছে পাঁচ ব্যাটারি দুই লক্ষ পঁচিশ হাজার বডি কত ফিট হচ্ছে বডি হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট সাড়ে তিন ফিট সরি পাঁচ ফিট বাই সাড়ে ফিট এবং কি মালটা যে পর্ব অটোমেট পড়ে যাবে মালটা ও সিস্টেম মালটা যে আপনি আপনি যে মালটা যে কি এমতো লক করলেন আগে হ্যাঁ লক কইরা তারপর হচ্ছে কি কি করলেন লক করবে নাকি মালটা লক করিয়া তারপর যখন মালটা অটো উঠবে অটো আপনার প্রয়োজন নাকি আছে এত পরিমাণ নয় সিটের গাড়ি বলার বাহিরে এই সেই সামানতের নয় সিটের গাড়ি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা

এবং মিটার হেডলার যা আছে সবকিছু পেয়ে যাবেন এই সেই সেন্টি সত্তরের গাড়ি এই গাড়িটা যেটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ এক লক্ষ চল্লিশ টাকা সেন্টি সত্তরের গাড়িটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের কাছে শুধু বাইরে আছে আমরা বিশটা কোয়ালিটি ভিতরে আছে পঞ্চাশটা কোয়ালিটি কোয়ালিটি দেখাইতে গেলে অনেক লং ভিড হয়ে যাবে আমরা জাস্ট শুধু দিয়েছি আর মডেল নাম্বার এই পাশে দেখেন লিথিয়াম ব্যাটারি আছে ভাই এটা হচ্ছে লিথিয়াম আছে সবকিছু আছে সবকিছু আছে লিথিয়াম আছে পানির আছে সব ব্যাটারি আছে আমাদের হ্যাঁ আচ্ছা এ টু জেড এই প্রচুর গাড়ি আচ্ছা এই যে এই গাড়ির দামটা একটু বলে দেই বড় ভাই এটার দাম বলে দেই আমরা না জি এ হচ্ছে একটা হচ্ছে মিনি বরাক 9 সিট এটা হচ্ছে মিনি বরাক 9 সিট এই যে 9 সিটের গাড়ি দেখেন 9 সিট 9 সিট 9 সিট 9 সিট 9 সিট

সত্তর হাজার টাকায় নয় সিটার গাড়ি আমাদের কাছে পাইকারি সম্পূর্ণ পাইকারি এক লক্ষ সত্তর হাজার টাকায় ফ্যান আছে তারপর ফুডের সান্ডি লেখা থাকবে ফুডের স্যান্ডি লেখা এই গাড়িগুলো এত পরিমাণ চাহিদা বলার বাইরে তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে জি জি ওয়ান জি এ এটা হচ্ছে জি এটা হচ্ছে সানডি যেই বাইজের যেটা পছন্দ আচ্ছা আচ্ছা দুইটাই গাড়ি একই রেট একই মডেল একই ডিজাইন একই স্ট্যান্ড সব এক আপনাদের যেটা পছন্দ এটা হচ্ছে দুলার সিট এটা হচ্ছে আপডেট সিট দুই দিক দিয়ে সেরা একটা হচ্ছে একদিক দিয়ে সেরা একটা হচ্ছে একদিক দিয়ে সেরা প্রত্যেকটা পার্সের জীবন লেখা এটাও প্রত্যেকটা পার্সের জীবন লেখা ইজি বাইক এটা হচ্ছে ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এই ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিটের গাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার কারিং সেবালা মঠর এই যে ডাটাই মঠর এই যে দেখতে পাচ্ছেন ডাটাই কারিং সেবালা মঠর বড় মঠর বড় মঠর গাড়ি একমাত্র ডালি মোটর সাথে দেয় কোনো টানলে কোনো কমপ্লেন আসবে না এটা হচ্ছে বড় মঠর এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছে গাড়ি পেয়ে যাবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় ব্যাটারি সহ ব্যাটারি সহ

বহু গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ আর একটা হচ্ছে নয় সিট গাড়ির সেন্ডি এই সেন্ডি নয় সিট গাড়ি হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা সানমি গাড়ি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা নয় গাড়ি কেরিয়ার আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ তারপর হচ্ছে এদিকে হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ

পঁয়ত্রিশ হাজার টাকা সামনে পিছে বাম্পার কমপ্লিট এক টখো পঁয়ত্রিশ হাজার টাকা ডাইনা ডাইনামিক এক টখো পঁয়ত্রিশ হাজার টাকা এই সেই গাড়িটা আর তার পাশে আরেকটা গাড়ি দেখো মিরি মুরাখ ছয় সিট সামনে তিনজন পিছনে তিনজন ছজন ছয়জন যাত্রী বহন করতে পারবে এই সেই মিরি মুরাখ এই গাড়িটা হচ্ছে 1 লক্ষ হাজার টাকা 1 লক্ষ মাত্র 1 লক্ষ 65000 টাকায় এই গাড়িটা মিরপুরক পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে 1 লক্ষ টাকা 1 লক্ষ 55000 তারপর আছে স্টিল চাত অ্যালো রিং ব্রেক এই সেই হাইড্রোলিক ব্রেক এই হাইড্রোলিক ব্রেক দিয়ে আপনার একদম যখন একটা আপনার দ্রুত গতি চলে গেছেন কিন্তু হার্ড ব্রেক পারতাসেন না পায় হাতে দিয়ে বসবেন আচ্ছা চলা আপনার গাড়ি পুরা জায়গা ব্রেক হয়ে যাবে এই সেই হাইড্রোলিক ব্রেক G1 এই গাড়িগুলো আমরা সেল দিচ্ছি পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িগুলো আমরা সেল দিই দুই পঁয়ষট্টি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা হচ্ছে প্রাইভেট কার রিং আছে প্রাইভেট কার রিং তার জন্য রেটটা বেশি আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ইজি বাইক গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে জাম্বু গাড়ি এটাও ইজি বাইক ফল্ডিং মুভিং করা যায় ফল্ডিং মুভিং করা যায় এই সেই ইজিভাইক গাড়ি এটা এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা এই গাড়িটা হচ্ছে যদি আপনার চালান পুরামো যেই বাইদেউ এর জন্য উকা গাড়ি পছন্দ সেই বাইদেউ এর জন্য এই উকা গাড়ি উকা গাড়ি হচ্ছে পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই উকা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপরে এখানেও আমাদের ইজি বাইক আছে দেখতে পাচ্ছেন আচ্ছা ইজি বাইক বোরাক এসপার যেটা বাংলাদেশে সর্বোচ্চ আগে চাহিদা ছিল এটা হচ্ছে এস পাওয়ার এই যে নগর সঙ্গে আমার খেলবে এস পাওয়ার এটা হচ্ছে গ্লাস সিস্টেম পিছন হচ্ছে গ্লাস সিস্টেম এস পাওয়ার মোটা চাকা মোটা চাকা মোটা চাকা আর এটা হচ্ছে বোরাক গাড়ির চিকুন চাকা এই যে স্পর গাড়িটা হচ্ছে মোটা চাকা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই এই যে বোর্ড সিস্টেম সিস্টেম এই গাড়ি হচ্ছে গ্লাস সিস্টেম এই গাড়ি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা স্পোর গাড়ি আমাদের কাছে ডালি মোটর গাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার চল্লিশ তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা লাইটিং সিস্টেম স্টিল সাদ গাড়ির এত পরিমান মডেল বলার বাহিরে গাড়ি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছয় গাড়ি ছয় পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি এটা হচ্ছে ইজি বাইক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইক সেন্ডি গাড়ি তারপর একটা দেখাবো মডার্ন টাস্ট টাস্ট গ্রুপের গাড়ি আধুনিক যুগের আধুনিক গাড়ি এই সেই মডার্ন টাস্ট এই মডান্টাস গাড়ি এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মডার্ন টাস গাড়ি তারপর আরেকটা দেখাবো মিনি ব্রাক সেন্ডি মিনি মিনিব্রাক এই সেই মিনিমাম রাখ ছয় সিট এটা হচ্ছে নগদ সঞ্চয় জামার খেলে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি টাকা তার মধ্যে আরেকটা গাড়ি পেয়ে যাবেন আমাদের এই সেই গাড়ি এটা হচ্ছে যাত্রীও নিতে পারবে মালও নিতে পারবে একের ভিতরে দুই এই সেই গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে এই যে প্রজাপতি মডেল এবং কি নগদ আপনার ইয়ে উঠে দেব এটা হচ্ছে প্রজাপতি মডেল লক্ষ্য আছে এই লক করে আছে লকটা এটা উঠাই ফেলতে পারবেন এই গাড়ি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সেন্ডি গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাচ্চা আরেকটা দেখাবো রনএক্স এর মডেল এডিক্সিন আচ্ছা গাড়ি এই গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি সেন্ডি গাড়ি নয় সিট মোটা চাকা এক লক্ষ সত্তর হাজার টাকা সত্তর তারপর হচ্ছে একটা গাড়ি দেখাবো মিনুব্রাক নয় সিট চাইর ব্যাটারি এই গাড়ি হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা তার তারপর আমাদের এই পাশেও গাড়ি আছে আরো অনেক গাড়ি এই যে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি প্রচুর প্রচুর গাড়ি এই যে এই পাশেও গাড়ি আছে এই যে সেন্ডি ব্রাক এটা হচ্ছে মিনি ব্রাক ব্রাক সিট এই হচ্ছে এক লক্ষ পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা আর এটার ভিতরে দেন আশি হাজার টাকা আচ্ছা এটার ভিতরে ফল্ডিং আছে তার তারপরে আরেকটা দেখাবো এই যে ডাইনা ডাইনামিক এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা সামনে বিষে বাম্বার কমলি একচল্লিশ একচল্লিশ তার মধ্যে এটা হচ্ছে সেন্ডি পয় বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তার মধ্যে আরেকটা মিনি বড় গাড়ি পরাগ পরাক সাত এই যে বউ গাড়ি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি পাউডার ব্যাটারি তার মধ্যে সেন্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তার মধ্যে এই যে বাংলা সেন্ডি বাংলা সেন্ডি এই দুইটা গাড়ির রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা এক লক্ষ ত্রিশ হাজার টাকায় এই দুইটা গাড়ি আমাদের কাছে এক লক্ষ ত্রিশ ত্রিশ হচ্ছে সেন্ডি গাড়ি ফল্ডিং করা যায় এই সেই ফল্ডিং এই মুভিং করা গাড়ি গুলার রেট হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা সেন্ডি অরিজিনাল সেন্ডি এক লক্ষ পঁচাশি হাজার টাকা তারপর একটা দেখাবো মেট্রো সিমিয়ার প্রজাপতি মডেল এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আশি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো সিমের গাড়ি প্রজাপতি মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তারপর সারা এই দুইটা মডেলই আমাদের কাছে আছে এটা হচ্ছে ফোল্ডিং সারা আর ওটা হচ্ছে ফল্ডিং গাড়ি জি ওয়ান ওই সেই ফল্ডিং গাড়ি আচ্ছা আচ্ছা এই জি ওয়ান গাড়িগুলো এটা হচ্ছে ফোল্ডিং সারাটা এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা

একদম খোদাই করা লেখা এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইক পাঁচ ব্যাটারি দুই প্রত্যেকটা জায়গায় স্টার ডোডে লেখা থাকবে তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি ইজি বাইক ফোল্ডিং এই শেষ গাড়ি আচ্ছা লাল পাতা ব্লু তিনটা কালারই আমাদের কাছে আছে এই যে ফোল্ডিং মুভিং করতে পারবেন আপনি চাইলেই মুভিং করতে পারবেন

তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা বাড়বে কত বলবেন ভাইয়া এটা হচ্ছে আটচল্লিশ বোল্ট আর ষাট বোল্ট যদি বড় গাড়িতে হয় বাড়বে ছোট গাড়িতে হলে পঞ্চাশ হাজার টাকা বাড়বে আর হচ্ছে আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিরা মসজিদ আর হচ্ছে আমাদের এই যে পানির ব্যাটারি এগুলো হচ্ছে আমরা দিয়েছি ছয় মাস গ্যারান্টি ছয় মাস আছে হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আর হচ্ছে আমাদের এখানে সাইনবোর্ড বোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছেন একদম ইঞ্জিনিয়ারিং সাইন বোর্ড সবকিছু আছে একদম আপনারা আসলে দেখলে একদম চিনে ফেলো আমাদের দোকানটা এই যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা দেওয়া আছে এই যে স্ক্যান দিও আপনারা চলে আসবেন এই সাইনবোর্ডটা ফলো করবে সব সময় আর অবশ্যই আমাদের এই নতুন মডেল গাড়ি আর আছে দুই পিস আপনারা চাইলে ডালি মোটরস এর গাড়ি অর্ডার করলে বড় ভাই হ্যাঁ অর্ডার করলে আছে আর অন্য অন্য মডেল সেম গাড়িটার নাম চেঞ্জ ওই গাম মডেলটা আসবে এরপর তারপরে আপনারা অতি দ্রুত আয়শা গাড়ি নিতে পারবেন ওকে সবাইকে ধন্যবাদ দর্জ ধরে লাইভ দেখার জন্য আমাদের এই লাইভগুলো যদি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার দিবেন আশা আগে ফোন দিয়ে আসবেন যার যে মডেলের গাড়ি লাগে না কেন আপনি নাম্বার সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন ডালি মোটর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার কোনো ভিডিওতে কোনো লাইভে আল্লাহ